হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে 7:30। আজ হচ্ছে শনিবার। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আমাদের কিন্তু প্রত্যেকের লাইফ রুটিন সেম, কিন্তু কাজকর্মের মধ্যে যে যেরকমভাবে তুলে ধরতে পারি আর কি। ঘরের আরও একটা সৌন্দর্য বাড়ায় আমাদের এই বিছানা। বিছানা যদি না তোলা হয় তাহলে কীরকম একটা লাগে, তাই না? যদিও এই শীতের দিনে বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না বলে বেলা করে বিছানা তোলা হয়। তো আজকে ওদের টিউশন নেই, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। আর আমি ভাবলাম ওরা যদি ঘুম থেকে উঠেই গেছে সেই জন্য বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর বাসি কাজ শুরু করব। আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, যেহেতু শনিবার, মেয়েকে টিফিন দিতে হবে না, সেই জন্য কিছু একটা নাস্তা বানিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে। এখন দেখো বিছানার চাদরটা ভালো করে টান টান করে পেতে নিচ্ছি। আমার ভিডিওর শুরুতেই তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমার ইউটিউব পরিবার 3000 কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় নিঃস্বার্থভাবে আছো। তোমরা না থাকলে হয়তো এই জায়গাটায় আজকে পৌঁছাতেই পারতাম না। এই কিছুদিন আগেই ভাবছিলাম চ্যানেলটা আমি বন্ধ করে দেবো, চ্যানেলে কিছু কাজ করব না, কিন্তু জানো তো তোমাদের ভালোবাসায় মায়ায় আটকে পড়েছি, কোনো মতে আর এই কাজটা ছাড়তে পারছি না। অনেক ভাবনা চিন্তা করার পর দেখছি যে না, একদিন যদি ভিডিও না করি তাহলে মনে হয় কি যেন করিনি, কি যেন করিনি, কি বাকি আছে আমার, এরকমটা লাগে। তো চলো এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নিই। আমার আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি আমার ছেলের জন্য ভালোবাসা এবং আশীর্বাদ দুটোই পাঠিয়েছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছিল সন্তোষী, তুমি লিখেছ তুমি আরও এগিয়ে যাও, আরও নতুন নতুন ভিডিও বানাও। Thank you so much Santoshi, এভাবেই আমাকে উৎসাহ দাও। তোমাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে এসেছি, দেখা যাক কত দূরে কী করতে পারি। এখন দেখো সামনের রুমে চলে এসেছি। এই রুমটাতে আমার শ্বশুরমশাই থাকেন, উনিও ঘুম থেকে উঠে গেছেন, তাই ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। এখন এই রুমও কিন্তু গনু চলে এসেছে আমার সঙ্গে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে সকালবেলাটা কী যে সমস্যা হয়, ওদেরকে বসিয়ে দিয়েও কাজ করা যায় না, আবার নিয়েও থাকা যায় না। যাই হোক, বিছানাটা এখন আমি তুলে নিচ্ছি আর রুমটাও ঝাড়ু দিয়ে নেব। আমার তারপরে কমেন্ট করেছো সৌমেন্দু মাহাতো, তুমি বলেছ হ্যাঁ গো ভুলে গেছি, তুমি আমাকে ভালোবেসে যা বলে ডাকো তাই বলে ডাকবে, আর তোমার নতুন বন্ধু হলাম। হ্যাঁ, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ নতুন বন্ধু হওয়ার জন্য। তুমি পুরনো বন্ধু ছিলে, এখন নতুন বন্ধু হয়েছো, তাই না? ঠিক আছে, তোমাকে জানাই অনেক ভালোবাসা। তোমাকে কি নামে ডাকবো আমি, তুমি একটু বলে দিও কমেন্টে। এখন দেখো চান করে বাতির জলটা গরম হয়ে গেছিলো, সেই জন্য চাল ফেলে দিয়েছি আর এখন চা খাচ্ছি। আজকে টিফিনে খাচ্ছি একটু দুধ চা বানিয়েছি আর সাথে কিছুটা পরিমাণ মুড়ি নিয়েছি। আর ওদিকে বাটিতে দেখতেই পাচ্ছ পিঠে ভাজা আছে। পৌষ পার্বণে কিন্তু আমাদের এই পৌষ পিঠেটা হয় না, উঠে গেছে আর কি। তো ও যারা দিয়ে যাচ্ছে সেগুলোই আমাদের খাওয়া হচ্ছে। বেশ কয়েকদিন পিঠে খাওয়া হলো আর কি। তো ওই চা পিঠে খাওয়া হয়েছে, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নার তোড়জোড় চলছে। তোমরা দেখতেই পাচ্ছ দু সাইডে দুটো কড়া বসানো আছে, কিন্তু আমার ওই বড় কড়াটা তো আমার নয়, তোমরা জানো যারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখো। তো দিদির আজকে রান্না করতে করতে দুম করে গ্যাস শেষ হয়ে গেছে, আর পুজোর জন্য গ্যাসটা ভরাও হয়নি। এখন বলছে বিকেলে ভরতে যাবে। তো ওদের ভাতটা হয়েছিল, তো আমি বললাম তরকারিটা এখানেই করে নাও। আমাদের গ্যাস শেষ হয়ে গেলে কিন্তু এরকম করেই আমরা কাজ চালিয়ে নিই। এখন দেখো আমার বড় যা একা হাতে দুদিকে রান্না কত সুন্দর সামলাচ্ছে। আজকে রান্নাটা আমার প্রায় ছুটি ছিল বলতে পারো। এদিকে দেখো আমার তরকারিটাও রান্না করে দিচ্ছে। আমি রান্না করছি মটরশুঁটি আলু টমেটো দিয়ে একটা তরকারি আর বাঁধাকপির ঝাল আর ডাল। দিদি বলেছে আর বানাতে হবে না, আমি এটা দিয়ে দিয়ে যাব, হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার বড় যা। তোমরা হয়তো অনেকেই শুনে থাকবে বড় যা মানে একটা কঠিন ব্যাপার, জটিলতা সৃষ্টি করে, নানা রকম দুষ্টু কথা বলে ছোটোদেরকে আঘাত করে। তো সেরকম কিছুই না। আমি আমার বড় জায়ের সাথে 15 বছর সংসার করেছি, আমাদের মধ্যে কোনো ঝামেলা কোনো দিন হয়নি সেরকম বড়সড়। টুকটাক দেখো পরিবারে থাকলে যেটা হয় সবার বাড়িতেই। আমি এখন যদি বলি যে না কিছু হয়নি সেটাও খারাপ হবে। তো সেরকম কিচ্ছু হয়নি মন ধরাধরির মতো। আমরা যতটা পেরেছি নিজেদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেছি, অনেক ভালো মন্দ সময় কাটিয়েছি একসঙ্গে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। ওই যে বললাম বাঁধাকপি ঝাল আর ডাল দিয়ে গেছে দিদি, আর আমি বানিয়েছিলাম মটরশুঁটি আলুর তরকারি দিয়ে সেটাই। আর এখন বাবা ছেলেতে খাবার খেয়ে নিচ্ছে, আর রান্না কিন্তু এখনও হয়নি। বাঁধাকপিটা যে ঝাল করেছিল দিদি সেটার থেকে কিছুগুলো পাতা ছিল, আর আমার বাঁধাকপি একটা ছিল সেটারও পাতাগুলো ছিল, সেটা দিয়েই শাক বানাচ্ছি আর কি। শাক খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা কে কে শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ওদিকে বিছানার অবস্থা দেখেছো, গনুবাবু এক বোতল জল ফেলে দিয়েছে, সেই জন্য বিছানার বেডশিটটা রোদে দিয়েছি। এখন শাক ভাজাটা হয়ে গেছে, দিদিকে অল্প পরিমাণ দিয়ে আসবো আর আমরা দুজনে মিলেই খাবো। মেয়েটা তো স্কুল চলে গেছে, আসবে এখনই, কিন্তু ও শাক ভাজা অতটা খায় না। খাওয়া দাওয়া সেরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক মহিলার সমাগম হয়েছে আর কি। হ্যাঁ গো, তোমরা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে তো। আর তোমাদের ওদিকে কাজু কিশমিশের যে কাজটা মানে প্রকল্পটা শুরু হয়েছে সেটা কি হয়েছে, আদৌ পেয়েছো তোমরা? আমরা কিন্তু হাতে পেয়ে গেছি। এখানে চারজন সুপারভাইজারের সদস্যরা সবাই এসেছে, গ্রুপে ছবি তোলা হবে 28 জন করে করে, সেই জন্য তো আমরা চারজন সুপারভাইজার আছি, সবাই ভেবেছিলাম একসাথেই ফটোগুলো দেব, সেই জন্য। এদিকে আছে রুমাদি, শিখা, তুলসী আর আমি। যাই হোক, আজকের ভিডিওটা শেষ, দেখা হচ্ছে পরের দিন মানে রবিবার সকালবেলায়। রবিবার সকালবেলায় আর বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তার কারণ শনিবারের ভিডিওটা খুব ছোট হয়েছিল, সেই জন্য অ্যাড করে দিয়েছি রবিবারের ভিডিওটা। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, বিরক্ত না হয়ে কষ্ট করে একটু দেখে নিও। অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি তোমাদের ভালোবাসা অর্জন করব বলে। আমি কিন্তু একজন সাধারণ ঘরে সাধারণ গৃহবধূ, সাধারণ একটা মেয়ে বলতে পারো। এই ভিডিওর সম্বন্ধে আমার কিছুই জানা ছিল না, কিন্তু আস্তে আস্তে অভিজ্ঞতা হচ্ছে। ভিডিওটা যদিও অনেকে পছন্দ করে না, কিন্তু আমি বলবো চার দেওয়ালের ভেতরে কিন্তু এটা কোনো খারাপ নয়। তুমি খারাপ কিছু প্রেজেন্ট না করলেই হচ্ছে। যেমন তুমি সেরকম যদি ব্যবহার করো বা সেরকম প্রেজেন্ট করো ইউটিউবকে, তাহলে কোনো সমস্যা নেই। এদিকে দেখো জলখাবার রেডি, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমার পালা। একটু চা বানিয়ে নিয়েছি, সাথে অল্প পরিমাণ ঘুগনি আছে, সাথে চারটে পরোটা নিয়ে আজকের নাস্তাটা সেরে নেব। রবিবার মানেই কিন্তু সবজির একটা মেলা, তাই না? প্রত্যেকের ঘরেই রবিবারে বাজার হয়। আমার যদিও সচরাচর রবিবারে হয় না, হাজব্যান্ড যে কোনো দিন ফাঁকা থাকলে এনে দেয়। তো আজকে পিসি গেছিলো বাজারে, তাই পিসিকে পয়সা দিয়েছিলাম, সমস্ত বাজারটা পিসি করে দিয়েছে। এখন শীতের বাজার মানেই বুঝতেই পারছো সবজির কোনো অভাব নেই। এই কদিন আগেই দেখো ফুলকপি বাঁধাকপির কত দাম ছিল, এখন কিন্তু একদম দাম কমে গেছে, যত খুশি রান্না করে খেতে পারো। যদিও সবজি খাওয়ার আমার লোক নেই, যতটা রান্না করি বেশিরভাগ আমাকেই খেতে হয়। তো আমরা মেয়েরা একটু সবজি খেতে বেশি ভালোবাসি, তাই না? আর এখনের বাচ্চারা তো সবজি খেতে চায় না। তো যাই হোক, সমস্ত সবজি গুছিয়ে নিয়েছি, তার সঙ্গে তোমাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি। জানো তো, সবজি রাখা কাটা সমস্ত কিছু আমার হয়ে গেছে, আর হঠাৎ দেখি বাবা এসে সারপ্রাইজ দিয়েছেন। ইনি হচ্ছেন আমার বাবা, অনেকদিন পর এসেছেন, বলতে পারো 2.5-3-4 মাস হয়ে গেল। দেখো বাবা এনেছিল সাদা রসগোল্লা, আমি খেতে ভালোবাসি, আর বাবু খেতে ভালোবাসে লাড্ডু মতিচুরের, সেই জন্য ওর জন্য এনে দিয়েছে। আর মা এদিকে দিয়ে পাঠিয়েছিল অল্প পরিমাণ আতপ চাল, যেহেতু পিঠে দিয়ে পাঠাতে পারে না সেই জন্য। আর বাবা এনে দিয়েছিল কিছুটা পরিমাণ বেসন, মটর, গাঁটি কচু, আর যেসব মায়েরা পছন্দ করে মেয়েদেরকে দিয়ে পাঠায় আর কি, ভালোবেসে বলেছে বানিয়ে খেতে।
তো দেখো আমার কিন্তু সমস্ত জিনিস গোছানো হয়ে গেছে, এখন কিন্তু রান্না বাকি। আজকে অনেকটাই দেরি করে বসিয়েছিলাম, রবিবার একটু দেরি হয়, নাস্তা করা, কাপড় কাচাকুচি অনেক কিছু কাজ থাকে সেই কারণে। আর জানতাম না যে বাবা আসবে, সেই জন্য আমি আর সবজি কিছুই কাটাকাটি করিনি আর কি। ফুলকপির যে ডাঁটাগুলো হয় সেটা দিয়ে চচ্চড়ি নাকি ভীষণ ভালো হয়, নাকি মানে খেয়েওছি জয়েন্ট ফ্যামিলিতে। এখন আমি একা হাতে একদিনও বানাইনি, তাই ভাবলাম আজকে রবিবার ফাঁকা আছি, মটন যেহেতু আমি অতটা পছন্দ করি না, সেই জন্য ভাবলাম বানিয়ে খাবো। তারপর যে বাবা এসেছে আর কিছু বানাতে পারলাম না, ওই মটন করেছিলাম আর ওই আমি যেটা সবজিটা রান্না করব সেটা পরে। অনেক দেরি, ঘড়িতে প্রায় 1:45 বেজে গেছে, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি বলতে পারো। বাবা খেয়ে এসেছিলো ঘর থেকে, সেই জন্য বলছিল যে একটু দেরি হলেও কোনো ব্যাপার নেই। এদিকে আমি রান্নাটা বসিয়ে নিয়েছি আর ওদিকে হাজব্যান্ড এসে গেছে। ও বলছে তুমি যাও, যেসব জিনিস ছড়িয়ে ছিটিয়ে আসে তুমি একটু গুছিয়ে নেবে, আমি রান্নাটা করে দিচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে, যদিও রান্নার সময় ও থাকে না, যদি থাকে রান্নাটা কিন্তু সেই করে। মটন রান্না তো ওর একদম ফেভারেট, ওর মতো করে রান্না করে। তো এদিকে বাবু বসেছে পড়তে একটু বাবার সঙ্গে। বাবা এলেই কিন্তু ওকে একটু পড়াতে বসায়, তার কারণ বাবা টিউশন পড়ায় তো, সেই জন্য টুকটাক টাস্কগুলো চেক করে নেয় আর কি। এখন দেখো মটনটাতে জল দেওয়া হয়েছে, কিন্তু রান্না এখনও কমপ্লিট হয়নি, সেই অনেক দূরে বাকি। এখন দেখো সবজিটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, মশলাটা কষে রান্না করে নিচ্ছি। তোমরা কারা কারা এই ডাঁটার চচ্চড়ি খেতে ভালোবাসো আমি জানি না, কিন্তু এই খাবারগুলো আমার ভীষণ ফেভারিট। সত্যি এই উল্টোপাল্টা খাবারগুলো কেন জানি না এত ভালো লাগে। এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আর এই মটনটা আছে আর কি। এখন আমি খাবার বেড়ে নেব আমার জন্য। সবার হয়ে গেছে খাওয়া, সমস্তটা তুলে ধরিনি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তারপরে কমেন্ট করেছো আগের দিন ভিডিওতে একটা বুনু লিখেছো, দিদিভাই খুব সুন্দর লাগলো ভিডিওটা, তো তোমার নামটা আমি নিতে পারছি না, তার কারণ ওই নামটা আমার শাশুড়ি মার, সেই জন্য। তো thank you so much, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। এখন আমি খেতে বসেছি, এদিকে বাবার সাথে গল্প করছিলাম, তার সাথে রুমা এসেছে, বলছে গ্রুপের ব্যাপারে কিছু কথা বলতে আর কি। তো দেখো মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেল, বাবা এই একটু আগে এলো, খাওয়া দাওয়া করে আবার চলেও গেল। মেয়ের বাবার কিন্তু এরকমটাই হয়, এক এক ঘড়িতে আসে আবার চলেও যায়, থাকতে তাদের ভালো লাগে না। যদিও ভালো লাগার ব্যাপারটা আলাদা, একটা মেয়ের শ্বশুরবাড়ি বলে কথা, সেরকম একটা কথা আর কি, যেটা আমাদের পূর্বপুরুষকালে হয়ে আসছে। তো আমার মনটা আজকে ভীষণ খারাপ। ফোনে কথা বললে দেখবে অতটাও মন খারাপ লাগে না যতটা বাড়ি এসে চলে যায়। মাকেও আসতে বলেছিলাম, মা আসতে পারলো না। তো বাবা চলে যাওয়া তো ভীষণ মন খারাপ নিয়ে সমস্ত বাসন কিন্তু আমি ধুয়ে নিচ্ছি।
এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার ভিডিওটি শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ।
গাইজ, এখানে ম্যাগি হচ্ছে।
আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো, যদি কোনো কারণেই আমার এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট দুটো হাত খুব রান্না করছে, তাই না? হ্যাঁ গো, আমার মেয়ের ইচ্ছে হয়েছে ইউপি খাবে, সেটাও আবার নিজের হাতে বানিয়ে পেঁয়াজ, গাজর, টমেটো সমস্ত মশলা দিয়ে তারপর ভেজে রান্না করব বলেছে আর কি। সেই ওকে একটু বকা দিয়েছি, তাতেও রাগ হয়েছে হালকা। মানে ধরো আমি ওকে সচরাচর গ্যাসের সামনে আসতে দিই না, আমার ভীষণ ভয় করে এই তাতা গরম জিনিস যদি হাতে লেগে যায় সেই জন্য আর কি। তো যাই হোক, ওর যখন ইচ্ছে আছে তখন ও নিজে দেখো বানিয়েছে এবং ক্যামেরাবন্দিও করেছে। ইউপিটা বানানোর পর কিন্তু থালায় যে ডেকোরেশনটা করে ওরা খেয়েছিল সেটা আর শেয়ার করতে পারলাম না, আমি একটু রেগে গেছিলাম, তাই ও আর ভয়ে কিছু বলেনি। যাই হোক, আমার মেয়ে কীরকম ইউপিটা বানাচ্ছে তোমরা তো খেয়ে বলতে পারছো না, তাহলে দেখে বলে দিও একটু কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তোমাদের সকলকে জানাই বাই বাই, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে নতুন একটি সুন্দর সকাল নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করে যেও এইভাবেই যেমন তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ। তো দেখো এদিকে নানা রকম মশলা দিয়ে কিন্তু ওর রেডি হয়ে গেছে। আর আমি একটা ফেসবুকে নতুন পেজ খুলেছি আর কি, সেই জন্য একটু রেডি হয়েছিলাম। আমিও তো সাজগোজ পছন্দ করি না, সাধারণভাবে থাকতেই বেশি ভালোবাসি। বা।